Motijheel থেকে আজকে Mohammadpur bus স্ট্যান্ড যাব। দেখতেই পাচ্ছেন পাঁচটা তেত্রিশে রওনা করলাম এবং ছয়টা পঁয়তাল্লিশে পৌঁছালাম। তো আজকে ডিটেলস আপনাদের জানাবো সবাইকে। তো আমি এই মুহূর্তে আসি কিন্তু আপনার ডাইরেক্ট যে গাড়িটা হঠাৎ করে পেয়ে গেছি, এটা হচ্ছে নগর পরিবহন। আর নগর পরিবহনটা হচ্ছে Motijheel থেকে Mohammadpur আসে। তো সাধারণত আমরা যেহেতু মিড লাইনে আসি বা অন্য অন্য ওয়েতে আসি, কিন্তু সচরাচর মানে আপনার এই নগর পরিবহন পাওয়া যায় না। তো আজকে আপনি সাথে সাথে পেয়ে গেছি, আর সাথে সাথেই দেখতেই পাচ্ছেন আমি এটা দেখাচ্ছি, পঁচিশ টাকা ভাড়া নিল Mohammadpur Motijheel থেকে Mohammadpur bus স্ট্যান্ড পর্যন্ত। কিন্তু পাঁচটা তেত্রিশ দশমিক উনিশ সেকেন্ডে আমি রওনা করেছি এবং এইটা যখন আমি রওনা করেছিলাম তখন রাস্তাঘাট ফাঁকা ছিল। সেই মুহূর্তে কিন্তু আমি রওনা করেছি Mohammadpur এর উদ্দেশ্যে। দেখেন অবস্থা একেবারে ফাঁকা, কোনো যাত্রী নাই, শুধু আমি আছি আর কয়েকটা লোক আছে। যে এটা হচ্ছে বিআরটিসি নগর বলে, বিআরটিসি bus, এটা হচ্ছে সরাসরি আসে, লোকাল না, মানে আপনার শুধু টিকিট কাউন্টারে দাঁড়াবে, দেন হচ্ছে গাড়িটা চলে আসবে Mohammadpur এ। কিন্তু অন্য অন্য যে গাড়িগুলো আছে মিড লাইন বলেন বা আদার যে গাড়িগুলো আছে, এগুলো হচ্ছে বিভিন্ন স্ট্যান্ড বাই স্ট্যান্ড দাঁড়াতে দাঁড়াতে চলে আসে। আর মিড লাইন হচ্ছে গুলিস্তান ঘুরে আসে, এই জন্য সময়টা আরো বেশি লাগে। কারণ একটাই, আপনার গুলিস্তানে হচ্ছে জ্যাম থাকে, তারপরে হচ্ছে আপনার পল্টনে জ্যাম থাকে, সব মিলায় একটু সময় বেশি লাগে। কিন্তু নগর পরিবহনে বিআরটিসিতে তেমন একটা সময় কম লাগে। আর এই কম লাগা বলতে ওই যে বললাম যে আপনার টিকিট কাটবেন, যে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টার, এরকমই টিকিট কাউন্টারে টিকিট কেটেই আপনার আসতে হবে। তো আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি চলে আসছি অনেক দূরেই। আর টোটাল জার্নিটা আজকে আমার হয়েছিল প্রায়, হিসাব করা যায় যে আমি যেহেতু পাঁচটা তেত্রিশে রওনা করেছি এবং সেক্ষেত্রে আমি কয়টায় পৌঁছাবো আমি তো আগেই আপনাদের জানিয়েছি। তো এটা আমি যখন পৌঁছালাম, পৌঁছানোর পর টোটাল সময়টা লেগেছিল এক ঘন্টা আপনার বারো মিনিটের মতো। তো এটা হচ্ছে টোটাল জার্নি, এক জায়গায় বসে থেকেই আপনার জার্নিটা শেষ করেছিলাম। আর এই জার্নিটা আপনারা আসতে পারবেন হচ্ছে Motijheel এর একেবারে শাপলা চত্বর থেকেই গাড়িটা ছেড়ে আসে। আর শাপলা চত্বরের পর প্রতিটা স্ট্যান্ড বাই স্ট্যান্ড ওদের আছে টিকিট কাউন্টার, যেটা বলি, সেই টিকিট কাউন্টার শেষ করেই আসতে হবে। তো এ জায়গাও আছে, এটা হচ্ছে পুরানো পল্টন। আর পুরানো পল্টন এই যে আপনারা দেখছেন যে পুলিশ লোকটা, এর পিছনের সাইডে যে পাশ পুলিশ বক্স, এই জায়গায় হচ্ছে কাউন্টারের লোক থাকে। আর এই জায়গায় দাঁড়াইলেই আপনারা আসতে পারবেন। আর এই সোজা যে রাস্তাটা, এটা হচ্ছে গুলিস্তানে যাওয়ার জন্য, জিপিও যেটা বলে, জিপিও মোড় সামনে। আর এটা হচ্ছে আপনার পুরানো পল্টন। আর এটাই হচ্ছে মূল নগরের যাত্রী। আর যে মালঞ্চ দেখতেছেন, এই গাড়িটাও কিন্তু Mohammadpur এ যায়, যে মালঞ্চ। তো সবাই যাবে, কিন্তু সবাই যাবে হচ্ছে আস্তে আস্তে এবং প্রতিটা লোক উঠাবে নামাবে উঠাবে নামাবে। কিন্তু নগর পরিবহন হচ্ছে শুধু কাউন্টারে দাঁড়ায়, যার কারণে আমি আজকে আপনাদের দেখানোর জন্য এই যে সরাসরি আমি Motijheel থেকে কত মিনিটে আসতে পারি তারই আপনাদের প্রুফ দেখাবো। অনেকে আমাকে কমেন্ট করে বলে ভাই এর থেকে কম সময় লাগবে, বেশি সময় লাগবে, অনেক অনেক ধরনের কমেন্ট করে। কিন্তু সত্য কথা এই যে যদি সরাসরি আসতে চায়, সরাসরি আপনার Mohammadpur এ আসতে চায়, তাহলে আপনার সব মিলায় মানে ওভারঅল সব মিলায় সর্বনিম্ন এক ঘন্টায় যে দশ মিনিটে আমি মনে হয় এই ট্রাভেলিংটা শেষ করছি। আর যদি মেট্রো রেলে যাই সেক্ষেত্রে সময়টা কেমন লাগে অন্য একদিন ভিডিওতে আপনাদের দেখাবো যে মেট্রো রেলের সময় কেমন লাগে আর আজকের জার্নিতে সময় কম লাগে না বেশি লাগে, মানে ডিটেলস আপনাদের জানাবো। তো এখন কিন্তু আমি শাহবাগে চলে আসছি, এটা হচ্ছে শাহবাগ মোড়। আর শাহবাগে আসতে আসতে অনেক সময় লাগছে, শাহবাগে আসতেই প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে গেছে, কারণ এই পাশে আপনার পুরানো পল্টনে একটু জ্যাম ছিল। আর শাহবাগ ক্রস করার পর আরো একটু জ্যাম ছিল পাইছি বাটা সিগন্যালে। আর এখন কিন্তু আমি সেই বাটা সিগন্যালে আছি। আর এই জায়গায় একটু জ্যামে পড়ছিলাম অনেক সময়। আর এরকমের এখন তো চাপ কম, যেহেতু স্কুল বন্ধ, সবকিছু বন্ধ, যার কারণে চাপ কম। কিন্তু সব মেলায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। Motijheel থেকে যদি কেউ প্রপারলি আসতে চায়, মানে অফিস আওয়ার শেষে, তাহলে সর্বনিম্ন আহ এক ঘন্টা পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, মেবি দুই ঘন্টা, দুই ঘন্টা বিশ এরকমই লেগে যায় যদি আপনারা আসেন। আর যদি কেউ অন্যভাবে আসেন সিএনজিতে, সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু মেট্রো রেলেও আসতে পারেন, মেট্রো রেলেও রিল্যাক্সে আসা যায়। এটা আর একটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি। আমি কিন্তু অলরেডি সীমান্ত স্কোয়ার চলে এসেছি। এটা হচ্ছে ঝিকাতলা, আর ঝিকাতলার অপোজিট সাইডই হচ্ছে সীমান্ত স্কোয়ার, একটা বিশাল মার্কেট। আর এই জায়গায় অনেকেই চিনি এবং পাশে হচ্ছে পিলখানা, যেহেতু পিলখানা এই কারণেই হচ্ছে সীমান্ত স্কোয়ার মার্কেট। আর মার্কেটটা অনেক নান্দনিক একটা মার্কেট এবং আমার অনেক পছন্দ। এই জায়গায় আমি মাঝে মধ্যে আসি এবং ঘুরতে আসি। এই জায়গায় সব থেকে ফেভারিট লাগে হচ্ছে আইসক্রিমগুলা, মানে প্রায় একশো আইটে একশো টাকায় অনেক ভ্যারাইটিস আইসক্রিম পাওয়া যায়। খুবই একটা মজাদার আইসক্রিম, ঠিক আছে, আমি খেয়েছি কয়েকবার, তো সেক্ষেত্রে অনেক ভালোই লেগেছে। আর এটা হচ্ছে গেট, সীমান্ত স্কোয়ারের গেট, আর প্রথম গেট এটা হচ্ছে বের হওয়ার গেট। আর কিছুক্ষণ পরেই হয়তো সামনে যেটা দেখছেন এটা হচ্ছে পিলখানার গেট। আর এই পিলখানার গেট থেকে আপনার ভিতরে যাওয়া যায় না, প্রবেশ নাই, সাধারণ মানুষ যেতে পারে না, শুধুমাত্র যারা সরকারি কর্মকর্তা, যারা এর তার দায়িত্বপ্রাপ্ত আছে তারাই যেতে পারে। সেক্ষেত্রে পিলখানার গেটে এরকমই সৌন্দর্য করছে এবং দুই পাশে বড় বড় হাতি রাখছে। এই যে হাতিগুলো আগে ছিল না, এখন অনেকদিন হয়েছে হাতিগুলা, যার কারণে দেখতে খুবই চমৎকার লাগে। আর এই জায়গাটা ওই যে বললাম মাঝে মাঝে ঝিকাতলার অপোজিট সাইডে মাঝে মাঝে এখানে আসি এবং খুব ভালোই একটা মজার জায়গা। আর এখন যে জায়গা আছে এটা হচ্ছে ঝিকাতলার অপোজিট সাইডে, এই জায়গায় একটা বুফে আছে, হ্যাঁ, সে বুফেতে সেই ইচ্ছা মতন আনলিমিটেড খাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি এই জায়গায় এই বুফেও আসছি, এই যে পাশে বুফেটা রেখে গেলাম। আর এটা হচ্ছে ঝিকাতলার ভিতরে, এটা হচ্ছে হাজারিবাগ যাওয়ার যে রাস্তা, হ্যাঁ, হাজারিবাগ ট্যানারিতে রাস্তা অলরেডি ক্রস করে চলে আসছি মনে হয়, মেবি এখন এটা হচ্ছে আহ পনেরো নম্বর কাছাকাছি প্রায় চলে আসতেছি।
অলরেডি পনেরো নম্বর ক্রস করে, শঙ্কর ক্রস করে এটা হচ্ছে কনকর্ড টাওয়ার, সাতাশ নম্বর, ধানমন্ডি সাতাশ। আর এই সাতাশ নম্বরে এই জায়গা তো খুবই চমৎকার, নতুন একটা রেস্টুরেন্ট এবং এই, এই জায়গাটা খুবই অন্যরকম লাগে। আর বাইরের ভিউটা তো চমৎকারই। তো কথা বলতে বলতে আমি কিন্তু আল্লাহ করিম চলে এসেছি। আর আল্লাহ করিম যখন আমি পৌঁছালাম বা নামলাম তখন দেখি মোট ওভারঅল কত টাইম লাগে। দেখতেই পাচ্ছেন ছয়টা পঁয়তাল্লিশ। তার মানে আমি উঠেছি এবং নেমেছি, তার সব মিলায়ে এক ঘন্টা বারো মিনিটে আমি কিন্তু Mohammadpur পৌঁছে গেলাম। তো এত সময় যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ। আর আমার যেন চ্যানেলটাকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশেই থাকবেন এবং আরও নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।